তার জন্য না, কিন্তু কি কি খাবো এটা বলে দেন।
দেখুন, নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে ওজন যাতে কমে সেই দিকে বেশি করে ধ্যান দিতে হবে।
ওজন কমেছে, মানে 5 কেজি মতো এখন কমেছে।
এখনো কত কিলো বেশি আছে সেটা ভাবুন।
হ্যাঁ, বেশি আছে, 20 কেজি মতো আছে বেশি।
তাহলে 20 কিলো ওজন কমানোর দিকে বেশি ধ্যান দিন, বাকিটা ঠিক হয়ে যাবে।
আর স্যার খাওয়া দাওয়াটা, মানে ভাত টাত এগুলো সব খেতে পাবো তো? সব পরিমাণ মতো খাই, খাই পরিমাণ মতনই খাই সব, কিন্তু বেড়ে যাচ্ছে ব্যথাটা একটু, সবই খাই।
আপনার কোচ কে আছে?
মতিনা ম্যাম।
মতিনা ম্যামের সঙ্গে কথা বলুন, দরকার হলে ওনার সিনিয়র কোচ আছে, আপনাকে বলে দেবে। ঠিক আছে? মতিনা ম্যাম বা ওনার সিনিয়র কোচ, উনি আপনাকে মানে সঠিকভাবে সব বলে দেবেন। সৈয়দ নামে যিনি রয়েছেন, আপনার মাইক্রোফোন অন করুন। আপনার নাম বলুন।
সৈয়দ, সৈয়দ আহমদ। আহমদ তো লেখেনি, সৈয়দ।
হাই, তো বলুন আপনার কি কষ্ট?
কষ্ট আমার রাত্রেবেলায় ঘুম কম, ওষুধ না খেলে পায়খানা হয় না, আর গায়ে খুব জ্বালা, গায়ে খুব মানে ওই খুসখুসে এমন জ্বালা মানে নাই, খুসখুস মানে যেমন সুং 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 করে সেরকম সুং সুং করছে, ওটা শরীরের মধ্যে সুং সুং করছে, এবার ঘুমেছে তাও সুং সুং করছে, এইরকম ব্যাপার। আর একটু ঘুমের ট্যাবলেট না খেলে ঘুম ভালো করে ঘুম ধরে না, এই কটা।
কেন রাত্রে ঘুম ধরে না কেন?
কেন আমি কি করে জানবো তা?
কেন জানতে পারছেন না? রাত কটার সময় খান?
ওরা 9টা 10টা হয়ে যায়।
9টা 10টার সময় রাত্রের খাবার খান। তো রাত্রে কি করেন?
কিছুই করি না, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই?
না।
তো আপনার যে সমস্যাগুলো ওইগুলো যদি মানে ঠিক হয়, আমরা যদি শেখাই কি করে ঠিক হবে, শিখবেন তো?
হুম।
তো সকালবেলা কি খান?
মুড়ি খাই।
মুড়ি কবার খান?
মুড়ি ওই একবারই খাই।
কখন?
সকালবেলায়। সকালবেলা একবার মুড়ি খেয়ে নিলাম, আবার দুপুরবেলা ভাত, রাত্রেবেলায় ভাত।
ফল সবজি খাওয়া হয়?
ফল সবজি খেয়ে মোটামুটি, ওর কোনো নিয়ম নাই, যখন পেলাম তখন খেলাম, না পেলাম না খেলাম, এই ব্যাপার।
জল কতটা খান সারাদিনে?
জল কত হবে, 1-2 লিটার হবে, 1-1.5 লিটার।
1-1.5 লিটার হবে।
হুম।
অ্যাকচুয়ালি খাবারে কিছু মানে ভুল আছে, তার সঙ্গে এক্সারসাইজ করেন?
এক্সারসাইজ করি একটু, মানে সব দিন করি না, ওই মাঝে মধ্যে মাঝে মধ্যে করি, এই ব্যাপার।
তো আজকে এই যে আমাদের সঙ্গে আছেন, কেমন লাগলো?
কিন্তু ভালোই লাগছে।
তো আমাদের সঙ্গে একটা মাস থাকুন, দেখবেন আপনারও মানে সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে।
হুম। সবচেয়ে বেশি প্রবলেম আমার এই সুংসুং করা, গতরে গত হাত খালি সুংসুং করছে, এই ব্যাপার, এটা বেশি।
তো আপনার কোচকে বলবেন, যিনি লিঙ্ক দিয়েছেন, দুটো মানে ওর জন্য মানে স্পেশাল জিনিস থাকে যাদের অ্যালার্জি টাইপের।
জানেন। ভুল হতে ভুল দোষ হয়তো, আশ্চর্য ব্যাপার।
তো বলবেন এগুলো মানে পেট পরিষ্কার না হলে হয়, পেট যাতে পরিষ্কার হয় সেই জন্য।
বলেন। হ্যাঁ। না, পেট পরিষ্কার হয়, এই যে ওই জারবেসা বলে একটা ট্যাবলেট, ওই ছোট মিহি করা ওই ইয়ার, ওই ট্যাবলেটটা খাই তাহলে পরিষ্কার হয়। আর বাকি এরকম ট্যাবলেট না খেলে পরিষ্কার হবে না। ট্যাবলেট একটা খাই ওই জারবেসা, আর একটা খুবই কম দামের মানে এই
দেখুন, ট্যাবলেট না খেয়ে শরীর ভালো রাখতে হবে, ট্যাবলেট খেয়ে ভালো সেটা নয়, বুঝতে পেরেছেন?
হ্যালো।
তো নেক্সট আমি আসবো রবিনা বিবি।
আরে ওমা, কই লোকটা ফোন করলু হয়।
রবিনা বিবি, আপনার মাইক্রোফোন অন।